অদ্ভুত যুক্তি দেখিয়ে ঢাকা ছবির কিং খান শাকিব খানের চলতি অনেকগুলো যৌথ প্রযোজনার ছবি বন্ধ করে রাখা হয়েছে। আর তার যৌথ প্রযোজনার ছবিগুলো পুরোপুরি বন্ধ করতে এবার পাকা ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঈদের আগে থেকেই আন্দোলন করছিলেন কয়েকজন চলচ্চিত্র শিল্পী ও কলাকুশলী এবং তারা বলছিলেন শর্ত ও নীতিমালা না মেনেই চলছে যৌথ প্রযোজনার চলচ্চিত্র নির্মাণ। ফলে এফডিসির ১৭টি সংগঠনের সমন্বয়ে গঠিত চলচ্চিত্র পরিবার সোচ্চার হয়। চলচ্চিত্র পরিবারের নেতারা গত ৯ জুলাই তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে এক বৈঠক করেন। সেখান থেকে জানানো হয় নতুন নীতিমালা না হওয়া পর্যন্ত যৌথ প্রযোজনায় আর কোনো চলচ্চিত্র নির্মাণ হবে না। তবে নতুন পাওয়া খবরে জানা যাচ্ছে নতুন কমিটি গঠন করা হয়েছে। এমনকি শোনা গেছে যৌথ প্রযোজনার নতুন কমিটিতে কারা থাকছেন তাদের নামও। যৌথ প্রযোজনার নতুন কমিটির চেয়ারম্যান হয়েছেন বিটিভির মহাপরিচালক হারুনুর রশিদ। সদস্য হিসেবে থাকছেন এফডিসির এমডি তপন কুমার ঘোষ, টেলিভিশন ও ফিল্ম ইনস্টিটিউটের প্রধান নির্বাহী মোহাম্মদ মঞ্জুরুর রহমান, পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার, শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, প্রদর্শক সমিতির সভাপতি নওশাদ আহমেদ, চলচ্চিত্রের ব্যক্তিত্ব সৈয়দ হাসান ইমাম, চলচ্চিত্র পরিবারের আহ্বায়ক ফারুক এবং চলচ্চিত্র পরিচালক ও শিক্ষক মতিন রহমান। তবে একটি সূত্র জানিয়েছে শীঘ্রই অফিসিয়ালি এই কমিটির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এক নওশাদ আহমেদ ছাড়া কমিটির কেউই শাকিব খানের যৌথ প্রযোজনার ছবির পক্ষে কথা বলবেন না। এমনকি ফারুক মিশা তো ওপেন হুমকি দিয়ে রেখেছেন শাকিব খানকে। এত বড় একটা কমিটি করা হলো, অথচ তাতে শাকিব খানকে না নিয়ে নেওয়া হয়েছে মিশা গুলজারের মতো প্রশ্নবিদ্ধ লোককে। আর এ কারণে অনেকেই বলছেন এবার পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাচ্ছে শাকিব খানের যৌথ প্রযোজনার ছবি। দর্শক, আপনি কি ভাবছেন এই বিষয়ে জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানের যৌথ প্রযোজনা ছবি সংক্রান্ত সবগুলো খবর জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।